সো আমি এখন চলে এসেছি আমাদের কিচেন গার্ডেনের এখানে আম গাছ। এই আম গাছটা বারো মাসেরই আম গাছ, সেই জন্য এখন কিন্তু আম হয়েছে। আপনাদেরকে দেখাই, এই যে এই যে দেখতে পাচ্ছেন আম হয়েছে, সেটা তুলবো। বাবারে রস, এই যে এই যে রস পড়ছে একদম পুরো গালে লেগে গেল আমার।
হ্যাঁ, দেখবি।
তো এই যে আমটা হয়েছে এটা কিন্তু একদম টাটকা, দেখতেই পাচ্ছেন গাছ থেকে পারলাম। তো এই আমগুলো চাটনি করা হবে। সো এখানে আরও আছে, এদিকে দেখো, এই যে দেখুন এই রসে ভর্তি। এই যে এই একটা, এগুলো সব পেড়ে নেওয়া হচ্ছে। এই যে এই যে দূরে, বাপরে ফিনকি দিয়ে পড়ছে। এই যে এখানে দুটো আছে, এই যে আরো ধরছে কিন্তু। হ্যাঁ, সো এই কটা আমের চাটনি হবে। আহ কাঁচা আমের সুন্দর গন্ধ। আর আপনাদেরকে দেখায় আরো হচ্ছে, একটু পেছিয়ে যাও এদিকে। এই যে আরও এই যে দেখুন ধরছে। সো এটা কিন্তু বারো মাসের আম গাছ। তো এই আমগুলোর হবে আমের আচার করতে বলবো বাবাকে বা মাকে বলবো আমের আচার করে দাও। তো চলুন আজকের ভিডিওটা এই অবধি।